আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে না পারিলে নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যায়, দয়া করুন দয়াল নবী দেখা দাও একবার। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে না পারিলে নবী কেমন সইব। দেখিতে না পারিলে নবী কেমন সইব। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াজ করুনি, তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াজ করুনি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। বিশ্ব নবী উম্মত হলেন ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। বিশ্ব নবী উম্মত হলেন ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে না পারিলে নবী কেমন সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যায়, দয়া করুন দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াজ করুনি, তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াজ করুনি। ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি।